বিএনপির চান্দাবাজি এবং বিএনপির অত্যাচারে দেশবাসী আজকের জর্জরিত। বিএনপি এখনো ক্ষমতায় নাই। ক্ষমতায় যাওয়ার আগেই যদি তারা এ ধরনের চান্দাবাজি, টেন্ডারবাজি, বাড়িতে আগুন দেওয়া, গাড়িতে আগুন দেওয়া, ধর্ষণ করা, মারামারি করা, লুটতরাজ করা, এগুলোর ভিতরে যদি বিএনপি জড়িত থাকে, তাহলে একটু চিন্তা করে দেখেন তো, বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে তাহলে বিএনপির অবস্থা কি হবে? মানে সাবজেক্টটা কি দাঁড়ায়, তাহলে বিএনপি ওখানে গিয়ে কি অবস্থা করবে? হাসিনা বিধবা ভাতা দিত, বয়স্ক ভাতা দিত, মুক্তিযোদ্ধা না চুক্তি যোদ্ধা ভাতা দিত, ঘর উঠাইয়া দিত। কেন জানেন? তাদের কাছে ভোটের দরকার নাই, তাদের কাছে মানবাধিকারের দরকার নাই, তাদের কাছে নৌকা মার্কা বা ধানের শীষের দরকার নাই, তাদের কাছে গণতন্ত্র না না গণতন্ত্রের দরকার নাই, তাদের দরকার পেটের ভাত। তো কি করত আওয়ামী লীগ? গত 17 বছর বলেছে আমরা বাদ দেই, আমরা ভাতা দেই, বিধবা ভাতা দেই, বয়স্ক ভাতা দেই, চুক্তিযোদ্ধা ভাতা দেই। মোদি এবং অমিত শাহ এই ভুয়া সনাতনীরা ইন্ডিয়ানদেরকে বুঝাইছে আমরা তোমাদেরকে কম পয়সায় রেশন দেই, কম পয়সায় ভাত দেই, কিন্তু এটা বলে না যে তোমরা যে আনটাচেবল, তোমরা যে শিডিউল কাস্ট, তোমাদেরকে আমরা রামায়ণ বা ভেদা ধৈরাও পড়তে দেই না, তোমাদের ইন্টারপ্রিটেশনও কাজে লাগবে না, তোমাদের ভেদা আমরা পড়া দেব। এটা জানেন তো হিন্দু ধর্মের নিয়ম, এটা আমার না। সনাতনীরা যদি ব্রাহ্মণ না হয় তাইলে একটা বই ধরে ভাবে পড়তে পারবে না, নিয়ম নাই। মোদির সামনে দুইটা রাস্তা খোলা ছিল। দুইটা রাস্তা কি? ভোট চুরি, হাসিনা যেভাবে ইভিএম এর মধ্যে ইভিএম দ্বারা সফটওয়্যার ম্যানিপুলেট করে ভোটের সংখ্যা বাড়াইছে মোদি। আপনারা জানেন তো সফটওয়্যার ম্যানিপুলেট করা যায়।
সফটওয়্যার ম্যানিপুলেট করছে, সফটওয়্যারের উপরে ভণ্ডামি করছে, কইরা ইভিএম দ্বারা ভোট বাড়াইছে। কার কাছ থেকে শিখছে? হাসিনার কাছ থেকে শিখছে। কে? মোদি। এইটা হচ্ছে একটা পন্থা, কিন্তু ওই পন্থাও কাজ করে নাই। তাইলে এবার কি করবে মোদি? এবার তাইলে কি করবে? মোদির একটা ভরসা ছিল পাকিস্তান, পাকিস্তান এবং যুদ্ধ। এই হিন্দু নামধারী ভুয়া সনাতনী মোদি এবং বিজেপি কাশ্মীরের পেহেলগামে ভুয়া একটা অ্যাটাক করেছে, নিজের লোকজনদেরকে, সত্যিকারের সনাতনীদের খুন করেছে। খুন করে ব্লেমটা দিয়েছে কাদের? পাকিস্তানিদের এবং মুসলমানদের। এক ঢিলে দুই পাখি, পাকিস্তানিদেরও মারবো এবং ভারতে মুসলমানদেরকেও নিধন করব। তো তারা কি করলো? বলল যে ওকে ঠিক আছে আমরা করি, পাকিস্তান অ্যাটাক কইরা দেই। কিন্তু অ্যাটাকের আগে মোদি কি মোটেও জানতো যে পাকিস্তানিরাও ওত পাইতা বৈশা রইছে? কারণ পাকিস্তানিরা টের পায় গেছে মোদির পায়ের নিচের মাটি এত শক্ত না, মোদির পিছনে রিয়াল সনাতনীরা নাই, শিক্ষিত জনগোষ্ঠীর, ভারতের শিক্ষিত জনগোষ্ঠীর লেস দেন 10% সাপোর্ট আছে মোদির। শিক্ষিত, দূরদর্শী, সত্যিকারের সনাতন ধর্মাবলম্বী কারোই সাপোর্ট নাই বিজেপির জন্য। পাকিস্তান এটা বুঝে গেছে। On the other hand, Pakistan নিজেদেরকে শক্তিশালী করেছে মিলিটারি আর্সেনালের দ্বারা, কারণ তারা দেখেছে পশ্চিমারা কিভাবে আফগানিস্তানে অ্যাটাক করে। তারা দেখেছে পাকিস্তানের ভূমি থেকে কি করে তারা আফগানিস্তান, ইরাক, ইরান যুদ্ধ চালিয়েছে। <laughs> পাকিস্তান এই ট্যাকটিক্স গুলো দেখেছে, এই ট্যাকটিক্সে পাকিস্তান দেখেছে। মোদি চিন্তা করেছে বলদ, অশিক্ষিত, গরিব সনাতনীদেরকে, যারা অচ্যুত, যাদেরকে বলে শিডিউল কাস্ট, অচ্যুত তাদেরকে বলদ বানাইয়া বিজেপিতে ভোট দিবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সরকার গঠন করবে। That was Modi. দর্শকবৃন্দ, একটা সাবজেক্ট আপনি একা একা চিন্তা করে দেখেন, ভারতের 50-60% হিন্দু ধর্মাবলম্বী বা মাইনরিটি বা মুসলমান যারা, 60% লোকজনদের প্রতিদিনের ইনকাম 100 রুপি না। ভারতের 70 কোটি মানুষ প্রতিদিন 100 রুপি মেক করে না। মেক করে না মানে 100 রুপি আয় করে না। ভারতের 70 কোটি মানুষ যদি প্রতিদিন 100 রুপি না আয় করে, তাহলে তারা খায় কি করে? এর অর্থ কি বাংলাদেশি ভাই ও বোনেরা, দর্শকবৃন্দ, আপনারা কি বুঝছেন? একটা পরিবার যখন প্রতিদিন 100 রুপি আয় না করে, ওই পরিবারের প্রতিদিনের খরচ আছে 200 থেকে 250 রুপি। তাইলে ওই পরিবারটা কি খাবে? এখন ওই পরিবারকে, ওই লোককে কেউ যদি গিয়ে বলে হিউম্যান রাইটস, সে বলবে মোদি জিন্দাবাদ। তারা যদি বলে জিডিপি, বলবে মোদি জিন্দাবাদ। কারণ কি জানেন? মোদি তাদেরকে 2 টাকা রেশন ধরাইয়া দেয়। আপনাদের একটা কথা বলি, এখানে আপনাদের একটু সচেতন ভাবে চিন্তা করতে হবে। তো এখন 70 কোটি মানুষকে বলদ বানানো মোদির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, কারণ ওই 70 কোটি মানুষ প্রতিদিন 100 টাকা 100 রুপি আয় করে না। ফরচুনেটলি অর আনফরচুনেটলি এই ভুয়া সনাতনী মোদি এবং তার দল বিজেপি পারে না এটা। কারণ ভোকা যারা, তাদেরও তো একটু আকল বুদ্ধি হয়েছে। আপনি এখন শুনেন নাই, বাংলাদেশের শিডিউল কাস্টের অনেক লোকজন না ম্যাজিস্ট্রেট হয়, আইপিএস অফিসার হয়, বা এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, শুনেন নাই? তারা বলছে no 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 no, তোমরা হিন্দুও না, আর হিন্দুর নামে আমরা তোমার ভোটও দেব না। চালাক হয়ে গেছে। তো এবার মোদির সামনে দুইটা রাস্তা খোলা ছিল।
I'll give you a lesson. Modi এটা টের পায় নাই, কারণ মোদির ক্যালকুলেশনে এটা ছিল না। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, এখানে যদি রাজীব গান্ধীর মতো নেতা থাকতো, ইন্দিরা গান্ধীর মতো নেতা থাকতো, রাহুল গান্ধীর মতো নেতা থাকতো, অথবা মনমোহন সিং থাকতো, অথবা পি চিদাম্বরম থাকতো, এরা এই যুদ্ধের দিকে যাইতো না, এই ভণ্ডামের দিকে তারা যাইতো না। কেন যাইতো না? ক্যালকুলেশনে তারা দেখতো যে আমরা এটার ভিতরে এখন যাব না। তো তারা গেছে, ভারত গেছে, গিয়ে 4 দিনের যে যুদ্ধের স্বাদ তারা পেয়েছে, কি হয়েছে জানেন? এই সনাতন নামধারী ভুয়া ইসকনের লোকজনদের পাতলুন গেছে, জাইঙ্গা গেছে, এখন উলঙ্গ হইয়া রাস্তায় হাঁটে, গোমূত্র পান করে আর গোবর খায়। কারণ কি? এদেরকে যারা সাপোর্ট করে তারা কাউন্ট করেছিল 70 কোটি মানুষ যারা দিনে 100 রুপি বানায় না। এখন তারা দেখতেছে এই মোদির ঘরের হারামজাদা গদি এ তো ধরা পড়ে গেছে। তো কান্নাকাটিতে তাদের অবস্থা করুণ অবস্থা। এখন আপনারা জানেন তো, কিছু কিছু লোকজন আছে বাহিরে যদি গুতা খায় স্বামী, আমি স্বামীর কথা বলি, আমাদের কালচারে, এই সাউথ ইস্ট এশিয়ান কালচারে জামাই বাইরে যদি লোকজনের কারো লগে না পারে তখন ঘরে এসে কি করে জানেন? বউ পিটায়, বাচ্চা কাচ্চা পিটায়। এটা বাস্তব। জামাই বাইরে যদি গুতা খায়, কোন জায়গায় না পারে, ঘরে ঢুকে সে কি কাম করে জানেন? এসে বউ পিটায়, বাচ্চা কাচ্চা পিটায়। আর যদি কিছু খুঁজা না পায়, বেটায় দুই বিয়া করে। মোদি যখন আর কোনো কিছু খুঁজা পায় না, কয় Jacob মিল্টনের ভিডিও ইন্ডিয়ায় আর চলবো না, Jacob মিল্টনের খেদাও। এই বেটা বড় সত্য কথা কয়, Jacob মিল্টনের রাহন যাইতো না। বাংলাদেশের লোকগুলা খুব খারাপ। আমার এই দুঃখের সময় হারা কিত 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 শোনায়। তো এদের ভিডিও, এদের টক শো ইন্ডিয়া ব্যান করে দাও।